হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। 499bet এটি কীভাবে রেজিস্ট্রেশন করবেন এবং ভেরিফাই করবেন সেটি আজকে দেখিয়ে দেব। অ্যাকাউন্ট খোলার জন্য এই ভিডিওর প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে এরকম একটা পেজে নিয়ে আসবে। নিয়ে আসার পর নিবন্ধন অপশানে ক্লিক করুন। নিবন্ধন অপশানে ক্লিক করার পর মোবাইল নম্বর এই অপশানে ক্লিক করুন। মোবাইল নম্বর অপশানে ক্লিক করার পর আপনার মোবাইল নম্বরটি সঠিকভাবে বসিয়ে দিন। মোবাইল নাম্বারটি বসানো হয়ে গেলে পাসওয়ার্ড অপশানে ক্লিক করুন। পাসওয়ার্ড অপশানে ক্লিক করার পর কমপক্ষে এই করে আপনি 6টি অক্ষরের পাসওয়ার্ড দিবেন। সেম পাসওয়ার্ডটি পাসওয়ার্ড নিশ্চিত করুন এই অপশানে বসিয়ে দিবেন। বন্ধুরা মনে রাখবা, উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছো সেম পাসওয়ার্ডটি এই করে বসিয়ে দিবা। তারপরে নিবন্ধন অপশানে ক্লিক করুন। নিবন্ধন অপশানে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট করা শেষ। আমরা অ্যাকাউন্টটি এখন ভেরিফাই করে নেব। ভেরিফাই করা একদম সহজ, 1 মিনিটের মধ্যে ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই করার জন্য কর্নারে সদস্য অপশন দেখতে পাচ্ছেন, সদস্য অপশানে ক্লিক করুন। সদস্য অপশানে ক্লিক করার পর সুরক্ষা কেন্দ্র এই অপশানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর ব্যক্তিগত তথ্য এই অপশানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই খালি করে আপনাদের আইডি কার্ডে যে নামটি আছে সেই নামটি বসিয়ে দিবেন। অবশ্যই আইডি কার্ডে যে নামটি আছে সেই নামটি বসানোর চেষ্টা করবেন, আইডিটি ভেরিফাই হয়ে যাবে। এটি বসানো হয়ে গেলে জমা দিন অপশানে ক্লিক করুন। ঠিক আছে, ক্লিক করে দিন। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট ভেরিফাই করা শেষ। এখন আমরা ই ওয়ালেট বাটন এই অপশানে ক্লিক করবেন। এটি হচ্ছে আপনাদের উইথড্র অ্যাকাউন্ট, আপনি যেটির মাধ্যমে টাকা উইথড্র করবেন সেটি। প্লাস আইকনে ক্লিক করুন, লাল প্লাস আইকনে। তারপরে ই ওয়ালেট অপশানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর নগদ, বিকাশ, রকেট তিনটি অপশন দেখতে পাচ্ছেন। আপনি এখানে যেটি অ্যাড করবেন, যে নাম্বারটি বিকাশ নাম্বার হলে বিকাশ সিলেক্ট করে দেবেন। আমি বিকাশ নাম্বার অ্যাড করবো, তাই বিকাশ সিলেক্ট করে দিয়েছি। এই খালি করে আপনাদের বিকাশ নাম্বারটি বসিয়ে দেবেন। আমি আমার বিকাশ নাম্বারটি দিচ্ছি, অবশ্যই আপনাদের বিকাশ নাম্বারটি সঠিকভাবে বসিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এই খালি করে আপনি অ্যাকাউন্ট করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেম পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিবেন। তারপরে জমা দিন অপশানে ক্লিক করুন। জমা দিন অপশানে ক্লিক করলে আপনাদের বিকাশ উইথড্র অ্যাকাউন্ট সেট হয়ে যাবে। ঠিক আছে, ক্লিক করে দিন। আমাদের এখন উইথড্র অ্যাকাউন্ট করা শেষ। আমরা এখন টাকা ডিপোজিট করব। ডিপোজিট করার জন্য ডিপোজিট অপশানে ক্লিক করুন। ডিপোজিট অপশানে ক্লিক করার পর এরকম একটা ইস্যু হবে, নগদ, বিকাশ, রকেট তিনটি অপশন দেখাচ্ছে পাচ্ছে। এখানে আপনি তিনটি মাধ্যমে লেনদেন করতে পারবেন। আমি বিকাশ থেকে করবো, বিকাশ সিলেক্ট করে দিয়েছি। এই খালি করে আপনাদের অ্যামাউন্টটি বসিয়ে দেবেন। আপনি এখানে সর্বনিম্ন 100 টাকা পর্যন্ত করতে পারেন। আমি এখানে 1000 টাকা বসিয়ে দিয়েছি। অ্যামাউন্টটি বসানোর পর এখানে প্রথম বোনাসটি নিতে পারেন চাইলে। আমি এই বোনাসটি নিচ্ছি। এই বোনাসটি নেওয়ার পর পরবর্তী অপশানে এই ক্লিক করুন। পরবর্তী অপশানে ক্লিক করার পর যাও অপশানে ক্লিক করুন।
যা অপশানে ক্লিক করার পর একটু ওয়েট করুন। এখানে দেখতে পাচ্ছেন একটি এজেন্ট নাম্বার দেওয়া হয়েছে, এই নাম্বারটি কপি করবেন। এই নাম্বারটি এখানে ক্লিক করে নাম্বারটি কপি করে নেবেন। কপি করার পর এই নাম্বারে আপনারা যে অ্যামাউন্টটি বসিয়েছিলেন সেই অ্যামাউন্টটি এই নাম্বারে ক্যাশ আউট করে দেবেন। ক্যাশ আউট করার পর এই খালি করে একটি ট্রানজাকশন আইডি পাবেন। ক্যাশ আউট করার সময় বিকাশে এই ট্রানজাকশন আইডি কপি করে এনে এখানে সঠিকভাবে বসিয়ে দিবেন। এখানে বসিয়ে দেওয়া হয়ে গেলে নিশ্চিত অপশানে ক্লিক করে দেবেন। নিশ্চিত অপশানে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যাবে। ধন্যবাদ।